দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo nursery থেকে। দর্শক বন্ধুরা, আজকেরই আমাদের চারা পাঠানো হচ্ছে আমের চারা। কি কি আমের চারা সেই বিশেষ গুণলি আজকে আপনাদের সামনে আলোচনা করব। সম্পূর্ণ আপনারা আমাদের সঙ্গে থাকবেন আর লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। দর্শক বন্ধুরা, এই ম্যাঙ্গোর চারা পাঠানো হচ্ছে এক একটা প্লান পঞ্চাশ পিস করে। টোটাল প্লান পাঠানো হচ্ছে আমের আড়াইশো থেকে তিনশো ভ্যারাইটিস, ঠিক আছে দর্শক বন্ধুরা। এক একটা প্লান টোটাল মিলে গাড়িতে লোডিং হচ্ছে সাড়ে পাঁচ হাজার মাল, ঠিক আছে। প্রত্যেক প্লান আমের যত রকম প্লান আছে সব পঞ্চাশ পিস করে আমের চারা পাঠানো হচ্ছে। তাই দর্শক বন্ধুরা বলবো, এটা হচ্ছে কিনা রেড পালমার, এটা হচ্ছে কিনা থ্রি টেস, এইটা হচ্ছে কিনা গোবরমতি, ঠিক আছে দর্শক বন্ধুরা। এটা হচ্ছে রেড পালমার, ঠিক আছে। আরও আছে, আপনাদেরকে দেখাবো। এদিক দেখো, এই হলো মিয়াজাকির, ঠিক আছে। কত সুন্দর গ্লেজ দেখো, কত সুন্দর ব্রাঞ্চ আছে। ব্রাঞ্চটাই আপনাদেরকে দেখাবো। তিন থেকে চার কচের মাল আছে, দেখো কত সুন্দর ক্যাপাসিটি, কত সুন্দর গাছগুলো দেখো, খুব দারুণ গ্লেজ আছে। আপনারা যদি এই চারাগুলো নিতে চান, আপনারা কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন আপনারা আমাদের সঙ্গে, আর ভিডিওটা সাবস্ক্রাইব আর লাইক করে আপনারা আমাদের পাশে থাকবেন। এই দেখো কত গাছের মাল দেখো প্রত্যেকটা, ঠিক আছে। গোবরমতি আমটা দেখো কত সুন্দর, ঠিক আছে। এদিকে আছে কত সুন্দর গ্লেজ দেখো। ব্যানানা আছে, থ্রি টেস আছে, বাড়ি ফোর আছে, আমেরিকান রেড পালমার আছে, অ্যাপেল ম্যাঙ্গো আছে, ঠিক আছে। সব মিলে টোটাল মাল পাঠানো হচ্ছে এক একটা প্লান পঞ্চাশ পিস করে, ঠিক আছে। দেখো কত সুন্দর ক্যাপাসিটি, কত সুন্দর গ্লেজ দেখো মালগুলো, খুব দারুণ মাল আছে। প্যাকেটিংগুলো খুব বড় আছে, চারাগুলো অল টাইমও এর মধ্যে কিছু আম হয়, কিছু আম বছরে একবারও হয়। এইদিকে দেখো কত সুন্দর গ্লেজ আমগুলোর। এই এই হচ্ছে গোল্ডেন আতা আছে, দেখে তো বুঝতেই পারছেন খুব সুন্দর মাল। এই সাইডে আম আছে, খুব দারুণ গ্লেজ আছে মালগুলোর। তাই সকল বন্ধুদেরকে বলবো, এই চারা যদি আপনারা নেন, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই আছে খুব ভালো গ্লেজ, এই লোডিং হচ্ছে, এই দেখো, ঠিক আছে। এই সব মাল গাড়িতে লোড হচ্ছে, খুব ভালো চারা। এই চারাগুলো আপনারা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইজই। তাই সকল বন্ধুদেরকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। দেখা হচ্ছে বন্ধুদের সামনে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন। সকল দর্শক বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা chacha vaipo nursery থেকে আপনাদেরকে ধন্যবাদ দিয়ে ভিডিওটা শেষ করলাম।